Anis Vlogs পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আবারও চলে আসলাম লাইভে। তো আজকে কক্সবাজারে, তো গতকাল গিয়েছিলাম লাবণী বিচে, সুগন্ধা বিচে। তো আজকে সকাল থেকে প্ল্যান করেছিলাম যে ইনানী বিচে আসব, কিন্তু সকাল থেকে বৃষ্টি। এখনকার ওয়েদারগুলো, এই সিজনে ওয়েদার এরকমই। তো বৃষ্টির কারণে হোটেল থেকে বের হতে পারছিলাম না। তো সকাল গড়িয়ে দুপুর, অবশেষে কিছুটা বৃষ্টি কমার সাথে সাথে বেরিয়ে পড়লাম ডলফিন মোড় থেকে। একশো টাকা জনপ্রতি ইনানী বিচের আসলাম। তো একটা লোকাল হোটেলে খেয়ে দিয়ে এই চলে আসলাম বিচের কাছে। দেখেন, আপনাদের দেখাচ্ছে ভিউটা। পাথুরে পাড়। অন্যান্য বিচের থেকে এই বিচের পার্থক্যটা হচ্ছে মূলত এই বিচের এই বিচের পাশে প্রচুর পাথর আর পাথর। মূলত এই পাথরগুলো দেখার জন্য পর্যটকরা বেশি ভিড় করে এখানে। দেখা যাচ্ছে পাথরগুলো। আমিও এখন একটি পাথরের উপরে দাঁড়িয়ে আছি, দেখেন। অনেক দূর পর্যন্ত পাথর দেখা যাচ্ছে, দেখেন। চতুর্পাশটা আমি ঘুরে ফিরে আপনাদের দেখাচ্ছি। পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই সেই ইনানী বিচের পাথর।
ছোট বড় অসংখ্য পাথর আছে এখানে। এই পাথরে পা দিয়েই, পাথর অতিক্রম করেই বিচের কাছাকাছি আসতে হয়। বাচ্চাদের জন্য ঝুঁকিপূর্ণ, কিন্তু বড়রা ইজিলি আসতে পারে এখানে। খুব সুন্দর। আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখেন অনেক দূর পর্যন্ত কিন্তু পাথর আছে। তো সেখানে যেতে হলে এরকম অসংখ্য পাথর পেরিয়ে তারপর যেতে হবে। তো আমি ততদূর যাচ্ছি না, আমি আমি আপনাদের যতটুকু আমি কাছে যেতে পারবো ততটুকু যেয়ে আপনাদের এই বিচটা দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে দূরে ঢেউ আছড়ে পড়ছে পারে, আলোর স্বল্পতায় হয়তো ভালো দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কারণ আমি যখন বলেছিলাম আজকে সারাদিনই বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, দুপুর পর্যন্ত ছিল, তারপর যেই একটু বৃষ্টি কমলো অমনি বেরিয়ে পড়। কারণ কক্সবাজার এসেছি অবশ্যই ভ্রমণের জন্য, কয়েকটা স্পট ঘুরে ঘুরে ছিল, কিন্তু সেটা হয়তো আর হয়ে উঠবে না। এখন ইনানি বিচে আছি, তারপর হয়তো হিমছড়ি যাব। বিচটা দেখাচ্ছি আপনাদের ঘুরে ফিরে। তো চলুন আপনাদের পাড়ের দিকে নিয়ে যাই একটু। পাড়টা কিন্তু বিশাল, লাবণী সুগন্ধা বিচের চেয়েও আমার কাছে এই পাড়টা অনেক বিশাল মনে হয়েছে। চলুন আমি আপনাদের পাড়ের কাছাকাছি নিয়ে যাই। এই যে আমার সফর সঙ্গী ইমরান আছে আমার সাথে। ইমরান, ইমরান চলো সামনে যাই। আমি এই পাথর একটার পর একটা অতিক্রম করে আপনাদের পাড়ের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। বৃষ্টিতে পাথরগুলো পিছলা হয়ে রয়েছে, তো একটু সাবধানতার সহিত আমাকে যেতে হচ্ছে।
গতকাল প্রথম ইউটিউবে লাইভে এসেছিলাম থেকে, তো আজকেও ভাবলাম যে ইনানি বিচে এসে লাইভে সরাসরি আপনাদের এই বিচটা ঘুরে ঘুরে দেখাই, যার কারণে এখানে আসা এবং লাইভ করা। বৃষ্টির কারণে পর্যটক সংখ্যা অনেক কম। এক অসংখ্য পাথর পেরিয়ে তারপর এই বালিময় যে প্রান্তর সেখানে চলে আসলাম। দেখেন এই পাশটা কেমন। আমি আপনাদের আরেকটু সামনে যেয়ে দেখাচ্ছি। এই যে ঘোড়সওয়ার ঘোড়া নিয়ে আসছে, দেখেন এই সেই, ইচ্ছা করলে ঘোড়ার রাইড নেওয়া যাবে এখানে। এই যে সেলফি ব্যস্ত অনেক। দেখেন যত দূর চোখ যাচ্ছে কি বিশালতা। যদি এটা এই জুলাই জুন জুলাই মাস না হতো তাহলে এখানে হাঁটাই মুশকিল হয়ে যেত, এত পরিমাণ পর্যটক এখানে আসে। আমি আপনাদের তারপরও যেসব পর্যটক এখানে আছে আমি একটু ঘুরে ফিরে তাদের দেখানোর চেষ্টা করছি।
লোকজন আসেন সবাই, সময় নাই।
তো এখানটায় দেখতে পাচ্ছি, এই যে এখানটায় দেখতে পাচ্ছি পাথর, কিন্তু এই সাইডে কোনো পাথর নাই। দেখেন এই যে পাথর বাম পাশে পাথর, হঠাৎ করে আহ পাথরের সমাহার থেমে গেছে। এখন এই পাশটায় কিন্তু কোনো পাথর এই চোখে পড়ছে না। দেখেন চমৎকার একটা পরিবেশ, চমৎকার। এই এখন আমি আপনাদের ঢেউয়ের কাছাকাছি নিয়ে যাচ্ছি। যদিও আলোর স্বল্পতা, দেখা পাওয়াই যায়, তারপরে এই স্বল্প আলোতে আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে সমুদ্রের ঢেউ, এই সবাই অনেক আপনাদের ঘুরে ফিরে দেখাচ্ছি। দেখেন এই পাশটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন বিশাল একটা ঢেউ। প্রতিকূল আবহাওয়া বা পরিবেশের মধ্যেও কিন্তু পর্যটকদের আসা একেবারেই থেমে নেই। এই সাইডটা আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন
রাহি, তুই যায় ভিডিওটা নষ্ট করে দিলি।
এই সাইডটা আসলে খুব সুন্দর। দেখেন তো বন্ধুরা, আশা করি আমার লাইভটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এখনকার মতো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের আপনাদের কাছ থেকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।